গত সতেরো তারিখের রাতে রাজশাহীগামী বাসে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। সেটা আমি কালকেই জেনেছিলাম, বিভিন্ন সংবাদপত্রে যেমন সংবাদ পেয়েছিলাম, পড়েছিলাম, এবং ইয়েতে ইউটিউব চ্যানেলেও, কয়েকটা ইউটিউব চ্যানেলেও সংবাদটা দিয়েছিল বিভিন্নভাবে। বিবিসি বাংলা থেকেও এটার উপর একটা অনুষ্ঠান হয়েছে, সেটা আমি শুনেছিলাম। আর মানব জমিনে জমিনের ইয়েটা আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছিল রিপোর্টটা। যারা আগ্রহী তারা দেখতে পারেন সংবাদপত্র বিবিসি নিউজ, বাংলা নিউজ। এটা পড়ে খুব খারাপ লেগেছে আমার, খুবই খারাপ লেগেছে। মানুষের নিরাপত্তাহীনতা কোন পর্যায়ে পৌঁছেছে, এবং সবচেয়ে হচ্ছে বড় কথা হচ্ছে নারীর সম্ভ্রম, এটা যে এই ইউনূস সরকারের সময়ও এইভাবে লুণ্ঠিত হতে পারে, এইভাবে লঙ্ঘিত হতে পারে নারীর সম্ভ্রম, সেটা আরেকবার আমরা দেখলাম। এরকম ঘটনা আরও ঘটছে বিভিন্ন, সারা দেশেই তো ধর্ষণ হয়, নারীর সম্ভ্রমহানি হয়, সারা দেশে হচ্ছে এগুলো। তো এটা একটা বিশেষভাবে চোখে পড়ার মতো একটা ঘটনা। এবং আরও ইয়ে হচ্ছে দুঃখজনক যে এই মামলাটা নিতে পুলিশের তিন দিন লেগেছিল, তিন দিনের আগে মামলা নেয় নাই, হয় নাই, যেটা আমি কাগজে পড়েছিলাম। মানে কি এটা ইউনূস সরকার কি করছেন? মানে কি চোরকে চুরি করতে বলছেন আর গৃহস্থকে সাধু মানে সজাগ থাকতে বলছেন? অর্থাৎ চোর চুরি করে যাবে আর গৃহস্থ সজাগ হয়ে বসে থাকবে সারা রাত্রি, দিনের পর দিন, রাতের পর রাত তাকে বসে থাকতে হবে, পাহারা দিতে হবে বাড়ি। বলবেন ইউনূস সরকার বলবে যে আমি তো বলেইছি সবাইকে, আমরা তো বলছি সবাইকে সজাগ থাকতে। আবার চোরকে বলবো বাবুরে আমরা তো আইন শৃঙ্খলা আমরা আর কি রক্ষা করবো বলো, তোমরা যা পারো করো, খালি একটু বেশি যাতে হয়েছে না হয় তার ব্যবস্থা সেভাবে করো। এই তো তো চোর তো বেড়ে গেছে। এত বড় একটা পরিবর্তন দেশে হয়েছে, এই পরিবর্তনের পরে মানে কি বলবো, এরপরে তাৎক্ষণিক বিচার হওয়া উচিত, তাৎক্ষণিক শাস্তি হওয়া দরকার। এগুলো এইসব অপরাধের শাস্তি কঠিন শাস্তি হওয়া উচিত। ধর্ষক যারা তাদের মৃত্যুদণ্ড, প্রকাশ্য মৃত্যুদণ্ড হওয়া উচিত, ডাকাতদেরও কঠোর শাস্তি হওয়া দরকার। এবং যে পুলিশ অফিসাররা তাল বাহানা করেছে এই দুই থানার ওসি, বড়াইগ্রাম আর মির্জাপুর, এদেরও কঠোর শাস্তি হওয়া দরকার। এবং যে বিচারক জামিন দিয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এই বাসের বাস ড্রাইভার, হেল্পার আর সুপারভাইজার, এই তিনজনকে বিচারক দিয়েছে জামিন, এই বিচারকেরও তো ই হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার, কার্যক্রম ইয়ে করা দরকার। এটা কি, কিভাবে দেশ চলছে, কোন জায়গায় নিয়ে গেছে সরকার নিজেকে এবং দেশকে? এভাবে চলতে পারে না। খুবই আপত্তিকর একটা অবস্থা। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কি করছে এখন? এখন কি করছে তারা? তারা কি এখনো বুড়ো আঙুল চুষবে বসে বসে? এই হাসিনার পুলিশ, হাসিনার প্রশাসন, হাসিনার হাসিনার বিচার ব্যবস্থা দিয়ে কি দেশ চালাবে তারা? এই দেশকে ওইভাবে চলবে এখনো? খুব দুঃখজনক। একটা বাসে আট নয় জন ডাকাত উঠলো, পঞ্চাশ ষাট জন যাত্রী, সেখানে ইচ্ছা মতো তিন সাড়ে তিন ঘন্টা ধরে তারা বাস ডাকাতি করেছে, ধর্ষণ করেছে দুইটা মেয়েকে। এবং এই ধর্ষণের কাহিনী শুধু আমাদের দেশের প্রচার মাধ্যমে না, ভারতের প্রচার মাধ্যমে প্রচার হয়েছে। তারা আরো ওই একজন হিন্দু মেয়ে ছিল, সেটাকে আরো বাড়িয়ে তারা বলছে, দেখাচ্ছে। তো বাড়িয়ে কেন, এটা তো ঠিকই তো ঘটনা, তো তারা যদি বলে দোষের কি? এতে ইউনূস সরকারের সম্মান যায় না না? এরকম ঘটনার জন্য এই স্বরাষ্ট্র কি উপদেষ্টা, তার তো পদত্যাগ করা উচিত। অথবা পদত্যাগ না করলে প্রফেসর ইউনূসের উচিত, প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার উচিত এই স্বরাষ্ট্র ইয়েকে উপদেষ্টাকে বরখাস্ত করা। অযোগ্য একটা লোক। আর এভাবে হবে না। এই সমস্ত কিছু ঢেলে সাজানো দরকার। প্রশাসন, পুলিশ, সবকিছু, সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, সবকিছু ঢেলে সাজানো দরকার, নতুন করে বলা দরকার। ছাত্ররা কি করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা কি করছে? বিশেষ করে নারীর সম্মান যেখানে জড়িত, সেখানে তো আরো ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারী যারা, নারী শিক্ষার্থী, তাদের অগ্রণী ভূমিকা নেওয়া উচিত। এখন এই দেশকে এই অবস্থাতে ফেরাতে হবে। এই কাজটা তাদের প্রধানত করতে হবে, তাদের তাদেরকে মূল দায়িত্বটা এখন নিতে হবে। এভাবে আর চলতে দেওয়া যায় না দেশকে। যেভাবে চালাচ্ছে এই সরকার, এভাবে চালানো যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে বুঝতে হবে। ওই কোন দিন তারা কি দল করবে না কি করবে অথবা কি নির্বাচন করবে, এই সমস্ত আশা বসে থাকলে হবে না। এখন ত্বরিত কিছু ব্যবস্থা নেওয়া দরকার, বিপ্লবী পরিস্থিতি, বিপ্লবী পদক্ষেপ দরকার। সেটা যদি তারা গ্রহণ করতে না পারে তাহলে তাদের দিয়ে আর কি হবে? তাহলে এই দেশের ভবিষ্যৎ অন্ধকার বলতে হবে। কারণ কিছু করতে পারলে তারাই পারবে, এই ছাত্ররাই পারবে, আর কেউ পারবে না। তারা যদি না পারে কেউ করতে পারবে না। তাদেরকে উদ্যোগটা নিতে হবে।